এখানে প্রধানত তিন ধরনের রাজনীতি চলে। একটা হলো ধর্মকে নিয়ে রাজনীতি, আর একটা হলো সেকুলার গণতান্ত্রিক রাজনীতি, আর একটা হলো বাম আদর্শের উপরে রাজনীতি। যারা রাজনীতি করেন, বিশেষ করে আওয়ামী লীগ, বিএনপি, এখন তো আওয়ামী লীগ নাই, বিএনপি, জাতীয় পার্টি, এনসিপি আছেন, অন্যান্য দলগুলি, তারা মনে করেন জাতীয় রাষ্ট্রীয় জীবনে আল্লাহর আইনের কথা বলবে ধর্মীয় সংগঠনগুলি, আমাদের সেই দিকে নজর নাই। কিন্তু আমি সেটা মানি না, মানতে পারি না। আমি দেখেছি, আমি বাল্যকাল থেকে বাংলাদেশের পরিপ্রেক্ষিতে দেখেছি, যেই যেই দলে করেন না কেন, মুসলমানের সন্তান, আপনি আল্লাহকে বিশ্বাস করেন, আপনি বিএনপি করেন আর এনসিপি করেন আর জাতীয় পার্টি করেন আর আওয়ামী লীগ করেন, আপনি যেই পার্টি করেন না কেন, আপনি আল্লাহকে বিশ্বাস করেন। আপনি হজ করতে যান, নির্বাচনের আগে মাজারে গিয়ে মাজারে সিন্নি দেন, আজান দিলে নামাজে পড়তে যান, জুমার দিনে আপনারা কোটটা লাগিয়ে ইমামতি ইমাম সাহেবের পিছনে গিয়ে দাঁড়ান। তাহলে আপনারা তো আল্লাহকে বিশ্বাস করেন। আপনাদের এই বিশ্বাসের সূত্র ধরে আপনারা মনে করছেন আল্লাহ দেওয়া বিধান প্রতিষ্ঠা হলে বোধহয় আমাদের নেতৃত্ব কর্তৃত্ব চলে যাবে, খতম হয়ে যাবে। না, আমি বলতে চাই ইসলাম সম্মানিত করার জন্য এসেছে। ইসলামের নবী যখন আরবে জাজিরাতুল আরবে দিন প্রতিষ্ঠা করেছিলেন, তখন যেই ট্রাইবের যেই প্রধান ছিলেন, তিনি যখন ঈমান আনলেন, রাসূলুল্লাহ বললেন, ঠিক আছে, এখন থেকে তুমি এই গোত্রের আমির, তুমি এই গোত্রের প্রধান। শুধু সিস্টেম পরিবর্তন হয়েছে। আমি যারা বাংলাদেশে রাজনীতি করেন, যারা সেকুলার আন্দোলন করেন, যারা গণতান্ত্রিক আন্দোলন করেন, যারা বাম আন্দোলন করেন এবং যারা ইসলামী আন্দোলন করেন, আমি সবাইকে বলতে চাই, ভাইরা আমার, আসুন না একটা কাতারে আমরা ঐক্যবদ্ধ হই, একটা কলেমার পতাকা তলে ঐক্যবদ্ধ হই। লা ইলাহা ইল্লাল্লাহ, আমরা আল্লাহর বিধান ছাড়া কারো বিধান মানি না। আমি হলফ করে বলতে পারি, আল্লাহর বিধানের উপরে যদি আপনারা একটা রাষ্ট্র ব্যবস্থা কায়েম করতে পারেন, আপনাদের সম্মান, আপনাদের ইজ্জত, আপনাদের গৌরব অক্ষুণ্ণ থাকবে। আপনাদের যার যার মর্যাদা, যার যার শিক্ষাগত যোগ্যতা, যার যার অভিজ্ঞতা রয়েছে, সেই অভিজ্ঞতা মোতাবেক আপনি রাষ্ট্রে ভূমিকা রাখতে পারবেন। আজকে যখন ক্ষমতায় যদি কেউ যায়, আগের বিরোধী দলকে চোদ্দ গোষ্ঠী শুদ্ধ দেশ থেকে বের করে দেয়, দেশে আর থাকতে পারে না, ফ্যাসিস্ট আখ্যা দিয়ে, দুর্নীতিবাজ আখ্যা দিয়ে। যারা দেশে থাকে তাদের ভাগ্যে আর ঘরের ঘুমানো লাগে না, তারা জেলখানায় ঘুমায়। দুইশো তিনশো মামলা তাদের উপরে, মাথার উপরে রুজু করে দেওয়া হয়, মিথ্যা মামলা। এই যে রাজনীতি, আমি হলফ করে বলতে পারি ভাইরা আমার, আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা, আল্লাহর কোরআনের উপরে কায়েম করা জীবন ব্যবস্থা যদি কায়েম হয়, কোন রাজনৈতিক দলের নেতা কর্মী বিদেশে পালিয়ে যাওয়া লাগবে না।
কোনো মিথ্যা মামলা হবে না। আপনি ঘরে খাবেন, ঘরে ঘুমাবেন। যারা অন্যায় করবে শুধু তাদের ব্যাপারে রাষ্ট্র দায়বদ্ধ থাকবে। আপনি বলতে পারেন এই ধরনের রাষ্ট্র ব্যবস্থা কিভাবে সম্ভব? সেই সম্ভাবনার রূপরেখা, তৌহিদ ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থার রূপরেখা আমি তুলে ধরেছি। আমি সাধারণ মানুষ, আমি গুনাহগার, কিন্তু আমি মুসলমান। আমি আল্লাহর প্রতি ঈমান রাখি, আমার নবীজির প্রতি ঈমান রাখি। আমি বিশ্বাস করি আল্লাহ হক, আল্লাহর কোরআন হক, আল্লাহর নবী হক, শেষ নবী আখেরি নবী হক সত্য। তিনি রাষ্ট্রপ্রধান ছিলেন, মানব ইতিহাসের সফলতম রাষ্ট্রনায়ক আল্লাহ রাসূল সাড়ে বারো লক্ষ বর্গমাইল এলাকায় সাফল্যজনকভাবে রাষ্ট্র পরিচালনা করেছেন। মানুষ শান্তিতে ঘুমিয়েছে। একা একটা মেয়ে মানুষ রাতের অন্ধকারে চলে গিয়েছে, কোনো ভয় নাই, কোনো ঘুষ দুর্নীতি ছিল না। এমন একটি রাষ্ট্র ব্যবস্থা তিনি কায়েম করেছেন। তিনি সেনাবাহিনীর প্রধান ছিলেন, সামরিক বাহিনী পরিচালনার নিয়ম শৃঙ্খলা তিনি প্রবর্তন করেছেন আল্লাহ দেওয়া নীতি মোতাবেক। তিনি প্রধান বিচারপতি ছিলেন। কাজেই বর্তমান এই রাষ্ট্র ব্যবস্থায় আল্লাহর দেওয়া সেই ঐশী বিধানের উপরে ভিত্তি করা, কোরআনের কোরআন এবং সুন্নাহর উপরে ভিত্তি করা রাষ্ট্র ব্যবস্থার রূপরেখা কেমন হতে পারে সেটা আমি এই বইতে তুলে ধরেছি।